হ্যালো বন্ধু, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমার ছেলে দেখো হেভি খুশি, খেলু করছে, তাই হেভি খুশি। আরে হাসি দাও তো। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আস্তে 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 আস্তে। আরে বাবা, পাপ্পা দিলেন? কেঙ্কা পাপ্পা দিলেন বাবা? হ্যাঁ? ও বাবা, আস্তে আস্তে, পড়ে যাবেন, পড়ে যাবেন। আরে বাবা রে, শুয়েই পড়েছে, এত খুশি হয়েছে, খুশির কারণে শুয়েই পড়েছে। ও তো, ও তো, ও তো, আসো, ওই বাবা রে, উতা পারিচ্ছে না রে, আহারে, শুটু করেছে আর উতা পারিচ্ছে না।
এটি বসি।
এতে বসবেন? আচ্ছা, শোনো, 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 এদিকে আসো। আজকে কি খাইছেন আব্বু তুমি?
বিস্কিট।
বিস্কিট খাইছেন, আর কি খাইছেন বাবা?
নুডলস।
নুডলস খাইছেন, আর কি খাইছেন বাবা?
নুডলস।
আর কি খাইছেন?
ভাত খাইছি।
আর কি খাইছেন?
নুডলস।
এই পাছা। খাসি শুধু ভাত আর বড়ই। আর কইলো বিস্কিট খাইছি, নুডলস খাইছি, মিথ্যা কথা কয়, মিথ্যাবাদী। পচা। কা ওই বিস্কিট খাইছে আজকা? আরে শালা, তাহলে তো সত্যি কথা কইছে।
আপেল দাও।
ওই যে আপেল খাবে এখন। আপেল মানে আপেল বোর। আপেল বোর কইতে পারিচ্ছে না, আপেল খাবে এখন।
বেশি খাইলে কাশি হবে, কসি না?
ওই যে বেশি খাইলে বলে কাশি হবে, আব্বু। আব্বুরে। দে, দে, সোলটা কামা কান্দাস না, আহারে, মন খারাপ করে পিছনে চলে গেছে রে, আব্বু রে। আসো আব্বু, সামনে আসো। আমিরান। আরে কে রে? কি যে নুকাইছেন মিরান?
আম্মু দিচ্ছে না।
আম্মু দিচ্ছে না, এই জন্য নুকাইছেন তুমি?
আপেল দিচ্ছে না।
আপেল, আপেল দিচ্ছে না। আপেল ওটা, আপেল বোর ওটা, আপেল বোর।
বটে, বটে।
হয়, বোর এখন খায় না, আব্বু পরে খায় নি।
বউ কোত্থেকে আনে?
বউ লয়, বোর। হয়, বোর লিবে।
চলো। নেব।
কি? পরে খায় নি আপেল বোর, আব্বু?
নেব। চলো।
নেবেন?
নাই, নাই, নাই।
আচ্ছা, এটা নিবি না?
তাই।
হ্যাঁ, এটাই। এটাই নিবি না? এ, ঢাকে তো।
কাশি হলে বাপে মিললে বেটারে।
ঢাকো ওটা, ঢাকো ওটা, ঢাকো, ঝাঁপি থো। সুন্দর।
এই চলো।
মজা?
মজা।
হ্যাঁ?
মজা।
খুব মজা?
খুব মজা।
তাই? বোর মজা? বোর ধুছেন না, না অধোয়া খাচ্ছেন?
ধোয়াছি।
ধোয়াই ছিল, খাচ্ছেন? কি হয়েছে দাঁতে?
বাজিছে।
দাঁত বাজিছে? আচ্ছা, তুমি বোর খাওয়া শেষ করো, আম্মু পরে উঠাই দিবে নি।
উঠে দেবে।
কি বুঝি নাই?
আম্মু উঠে যাবে।
হয়, আম্মু তুলে দিবে।
চলো।
কোথায় যাবেন?
উঠে দেবে আম্মু।
আম্মু এখন আগে বোর খাওয়া শেষ করো, তারপর আম্মু উঠাই দেবে নি। হ্যাঁ বাবা, অমিরান।
কেউ নাই।
কি নাই?
কেউ নাই।
কেউ নাই, আসলে তো কেউ নাই। তোমার আম্মু কি করেছে আজকে? ও
দালান দিচ্ছে।
দালান দিচ্ছে, মিথ্যা কথা কইলেন। তোমার আম্মু তো অন্য কাজ করিচ্ছে, দালান দেনি কো।
বলো তাড়িতে।
ঘরে আছে।
ব্যথা লাগিছে।
কিসে কেমন করে ব্যথা লাগিছে?
এই যে বুমরাইছে কাটা।
ও আচ্ছা, ভোম গাড়ির চাকা লাগে ব্যথা লাগিছে হাতে। ওই, ওই।
আম্মু গাছ তুলেছে, ফেলে দিছে।
আম্মু গাছ তুলে ফেলে দিছে? কি গাছ তুলে ফেলে দিছে বাবা?
পকেটে, পকেটে।
হ্যাঁ? কি গাছ তুলে ফেলে দিছে?
পকেটে।
বকে দেবো? আচ্ছা, পরে বকে দেবো নি আম্মুকে আমি।
পকেটে গাছ ফেলে দিছে।
পকেটে গাছ ফেলে দিছে।
চলো, ম্যান বকে দি।
মিরান বকে দিবেন? আচ্ছা।
কই গেল আম্মু?
চাইনিজ ভাষা কয় থাকে থাকে, আমি বুঝি না। ওর মা আবার সব কথা বুঝতে পারে।
কই গেল আম্মু?
আমার মিরানের।
ও যাক।
কিসের জন্য? আমি কি করেছি?
গাছ তুলে ফেলে দিছিস?
কিসের গাছ তুলেছি আমি?
হ্যাঁ, গাছ তুলে ফেলে দিছিস?
কি গাছ তুলেছি?
ওই যে পকেটে ফেলে দিছো।
পুকুরতে ফেলে দিছো, পুকুরেতে।
ওরা জঙ্গলে গাছ পুকুরে না ফেলাইলে কই ফেলাম?
নুনুস।
নুডলস।
খালি নুনুসই খাই সারাদিন।
নুডলস।
চলো ভাই, ভাই চলো।
বাইরে যাব? বাইরে যাই কি হবে বাবা?
যদি জিগাই কি করতেছস?
কেউ নাই, কেউ নাই।
কি খাবা? নুনুস।
কেউ নাই, কেউ নাই মানে? হয়, কেউ নাই তো, দাদি নাই, কেউ নাই।
দাদি নাই, কেউ নাই।
হয়, দাদি নাই, কেউ নাই।
সবাই গেছে বাবা।
সবাই গেছে?
দাদি।
দাদি কই গেছে?
সবাই গেছে, দাদি।
সবাই গেছে, দাদিও গেছে। কোথায় গেছে?
আর বাবা, সবাই গেছে।
ও, বাবাও গেছে, সবাই গেছে, বাবা গেছে, দাদি গেছে, সবাই গেছে। আবুরে, আব্বু, আরে পাপা তো তোমার। বাবা। ওলা জঙ্গলের গাছ।
ডাল, ডাল। দেখ, দেখ, ডাল।
ঝাল গাছ না এগুলা, এগুলা জঙ্গলের গাছ। কি খাচ্ছেন? বড়ই খাচ্ছেন? বা, এবার কবা পারিছে বড়ই। তাছাড়া খালি আপেল আপেল করছিল। বড়ই খাচ্ছেন?
পানি।
পানি কই?
এই মুখেতে।
ও আচ্ছা, বড়ই চাবাইছে, মুখের ভিতর পানি, মানে রস বাড়াইছে বড়ইয়ের, রস কবা পারিছে না।
নাই পানি।
হোস নাই।
রস নাই পানি, রস নাই পানি।
পানি খাবো, চলো।
পানি খাবেন কা? লেই বড়ই খাতে খাতে আবার পানি খায় মানুষ? হ্যাঁ,
চলো।
আমার আগে বড়ই খাতে খাতে পানি খায় মানুষ?
চলো বাবা যাক, চলো।
কোথায় যাবেন?
বাবা।
হ্যাঁ বাবা, কি বাবা?
পানি খাই।
পানি দাঁড়াও, আমি পানি দিচ্ছি, এটি দাঁড়াও, এটি দাঁড়াও, এটি দাঁড়াও, শূন্য করে এটি দাঁড়াও, আমি পানি দিচ্ছি। হ্যাঁ, এই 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 তো পানি বোতল, বোতল পাই গেছি। দাঁড়াও, আমি পানিটা ভালো করে দেই। পানি পাইছেন?
পানি।
পানি পাইছেন? ও আচ্ছা, চলো। আমি বোতলের পানি খাই, তাই ও গ্লাসের পানি খায় না, বোতলের পানি খায়।
দিতে খাবে না।
দুষ্টু একটা তুমি।
বাড়ি চলো।
বাইরে যাব না আমি।
দুধ দেবো না, দুধ দেবো না, দুধ
কি দিবা না?
দুষ্টু দিবে না আর,
দেবো না।
দুষ্টু দিবা না?
বাইরে নিয়ে যাও ওকে।
ও আচ্ছা, দুষ্টামি করবে না, বাইরে নিয়ে চলো। তাই করছে, দুষ্টু দেব না, বাইরে নিয়ে চলো।
কেউ নাই, কেউ নাই।
কি নাই? কেউ নাই, হয় কেউ নাই, বাইরে কেউ নাই, এর জন্যই তো বাইরে আসছি না। বাইরে আসে কি হবে?
এই বাইরে মানে সেই বাইরে না, এই বাইরে ওই বাইরে।
আচ্ছা, গেটের বাইরে, গেটের বাইরে যাওয়া হবে না। ইয়ে বাবা, হাপা আছে, আসে কামড় দিবে, খাও করে কামড় দিবে, খাও করে।
পাপা আছে, মেনকা কামড় দেবে, খাও
হয় হয়, মিরানের কাছে খাও করে কামড় দিবে, এই জন্য বাইরে।
খাও।
ওরে বাবা, আমি ভয় পাচ্ছি, এত জোরে কয়।
বেরিয়ে গেছে
হয়, আমি ভয় পাচ্ছি না, এত জোরে কয়,
আমার
বাবা চমকে উঠেছে।
আমি চমকে উঠেছি।
খাওতে
আমি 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 আমি
পিলি পিলি চলে গেছে,
ওই দেখ কি ওটা বসে আছে, দেখছিস? দেখ পাখি বসে আছে, দেখছিস? ওই দেখ গাছের উপরে দেখ পাখি বসে আছে।
খেতে দে।
হয়, সাত দূর থেকে খেতে দেওয়া যাবে না। আর তোর আব্বুর মোবাইল ভালো হলে সুন্দর করে দেখ পাখি জুম করে দেখাইতাম কেমনে বসে আছে গাছের।
একটু দেখায় কম লাগে।
এই সারি, এই উল্টা পাল্টা কথা কস কি জন্যে? হ্যাঁ,
উল্টা পাল্টা কি কইছি আমি কও?
বিজি বিজি বাবা, ওই বাবু
তুই কইছিস এত দেখাই কাম নাই, কি জন্যে
আমি কি লাইন ছাড়া কোনো কথা কইছি?
বাবা বিজি
বেশি দেখে আমি বেশি।
লাইন ছাড়া কোনো, আবার তুমি এতগুলো,
আচ্ছা, তুমি আরো আরো ধারে কারগুলা খাও, খাওয়ার পরে বেশি আমাকে দেনে।
তুমি আর একটা পর একটা দিতে আসো মনে।
ওই একটাই খাচ্ছে এখন, আর দেয়নি কই। ইয়ে মিশা কথা কস, তুই তো খাচ্ছু। এই পেতনির ঘরের পেতনি, তোরা আম্মু বড়ই খায় দেয়, বড়ই আটি আমার মুখের মধ্যে ঢুকে দিয়ে চলে গেছে। কত বড় পচা দুস্তুয়ারা।
ম্যান্ডি
হয় দেখ, তোর মা কি খুশি হয়েছে, দেখ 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 দেখ, তোর মা কি খুশি হয়েছে।
বাদান, বাদান।
বাদান, বাদান, খাও, কিছু হবে না।
খা।
তোর মা কত বড় পচা।
বাদান খাচ্ছি।
বাদাম লাই বড় হয়।
বাদান খাচ্ছি।
বাদাম লাই বড় হয়।
বাদান খাচ্ছি।
বাদাম কো পালেন?
মুখেতে।
ওরে বাদাম লাইলে বড় হয়।
বা, মুখেতে। চলো, আম্মু, চলো। আম্মু।
আম্মু এটি আসি, চলো। আম্মু কাজে কি করবেন? আম্মু কাম করছে না?
বিচি।
হ্যাঁ, বিচি ফেলাই দিছি। এভাবে বিচি খাইয়ে ফেলাই দেওয়া লাগে। তুমি তো এভাবে খাবা পারেন না।
বিচি।
হ্যাঁ, বিচি ফেলাই দিছি।
মিয়ান, মিয়ান।
মিয়ান কি হয়েছে?
বিচি, বিচি ফেলে দেবো।
বিচি পরে ফেলে দাও, আগে মুখে নিয়ে খাও। খাই দায় বিচি বার করো, বিচি বার করে ফেলে দিও।
ওরা মিয়ান কাছে ফেলে দেবো।
আচ্ছা, ফেলে দিও নি, তুমি আগে হাতের বড়ই খাও, বড়ই খাইয়ে বিচি বার করো। হয়, বড়ই খাইয়ে বিচি বার করো। ইস, ব্যথা লাগিছে বড়ইয়ের, বিচির বোকা দিছে বড়ইয়ের আটি। হ্যাঁ? হয়, সুন্দর। তোমার বড়ই বেশি খাওয়াবে না বউ, কাশ লাগলে, কাশ হলে তখন কি করবো নি কও? হ্যাঁ? এই দুষ্টু। দুষ্টু রে।
কেউ নাই।
কেউ নাই, হয়, কেউ নাই। সবাই চলে গেছে, কেউ নাই।
দাদু নাই।
দাদুও নাই, দাদুও চলে গেছে। আমরাই খালি বাপ বেটা আর তোমার আম্মু আছি। আব্বু, আব্বু রে, আব্বু, মিরান, মিরান রে।
সেট আপ করছে।
কি সেট আপ করছে? কে সেট আপ কে সেট আপ করছে?
করছে? সেট আপ করছে।
বাবা, সেট আপ করছে।
দাদি ডাকিচ্ছে, ফুপি।
দাদি ডাকিচ্ছে, ফুপি ডাকিচ্ছে। কি উল্টা পাল্টা কথা কয় না কয়, মাথায় কাজ করে না। কখন কি কয়, লাইন ছাড়া বেলাইনে চলে যায় থাকে থাকে। আবার থাকে থাকে চাইনিজ ভাষা কয়, সে চাইনিজ ভাষা বুঝিই না।
বাবা, কেউ নাই, কেউ নাই।
হয়।
আকে চুলকে মশা কামড় দিচ্ছে, মশা কামড় দিচ্ছে।
মশাকে আমি মেরে দেবো তো, মশা কামড় দিছে তোমাকে, আমি মশাক মেরে দেবো। এখন খুশি?
খাসি।
কি খাচ্ছেন?
খুশি।
আমি করছি খুশি, ওই কাই খাচ্ছি, এখন আবার করছে খুশি। দুস্তু এটা। আর এত মানে কি কব, মানে এত দুধ, মানে এটা কি কয়?
না।
<clears throat> আমি তো নিজেই ভুলে গেছি এটা কি কয়।
খাবি?
না, আমি খাবো না, তুমি খাবো। খাচ্ছি।
খাচ্ছি।
এই দেখ, দাড়িত লাগাই দিছি চাব্বুর।
আর খাবো না, আর খাবো না, তুমি খাও। মানে দুষ্টু, এত দুষ্টু, মানে সব সময় খালি মানে ছটপট ছটপট করতেই থাকে।
খাবো না। আমি টাকা না।
এরকম এরকম মানে বাচ্চা যদি বাড়ির দুটা থাকে তো পুরা বাড়ি মনে করে যে পাগল বানায় ফেলে দিবে।
মানুষ থাকে না দিদিকে।
একাই তো মানে পাগল বানায় ফেলে দেয় সবার।
দিদি পিছিতে মানুষ থাকে না।
কোথায় মানুষ থাকে না?
ওই পিছিতে সব ফেলে দিল।
ও আচ্ছা, পিসিতে মানুষ থাকে না, মানে ওই যে গোপাল ভাঁড় কয় না, মানুষ তাকে বলে না, কোবা পারে না, মানুষ থাকে না, মানে পিসিতে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় দেখেন তুমি?
না।
তাহলে কেমন করে শিখেছেন মানুষ তাকে ভোলে না?
হাক্কা দেবে বিলি বুবু।
হাক্কা দিবে বিলি বুবু, ছি।
হাক্কা দিছে।
কে দিছে?
বুবু।
বুবু মানে কুকুর, কুকুর হাক্কা দিবে, বিলি হাক্কা দিবে। তুমি একটা দুষ্টু, তুমি সারাদিন খালি দুষ্টামি করে বেড়ান।
দুধ দেবো না।
দুষ্টু দিবা না? আচ্ছা, দুষ্টামি করবা না।
চলো আম্মু আম্মু।
কোথায় যাবান? আম্মু কাম করে যে আম্মু ওই যে বা ইয়া থালা বাটি ধুচ্ছে, আম্মুকে যে কি করবেন?
দেখাও।
মিরান দেখাও, মিরান দেখাও, মিরান নিয়ে যাও, মিরানেক নিয়ে যায় দেখাও, মিরানেক নিয়ে যায় দেখাও, মিরান দেখাও।
নিয়ে যাও, নিয়ে যাও। চলো তুমি ফেলে যাবো।
কোথায়? বোম গাড়ি কিসব ফেলাই দিবেন বাবা? কও।
আম্মু।
এই দেখো আম্মু এটি থালা বাটি ধুচ্ছে, দেখছেন কলে পারে।
তাই নাই, তাই।
কি নাই, কি নাই আব্বু? হ্যাঁ এ মিরান, মিরান রে
কেউ নাই।
কেউ না, আয়।
গাছ দিকে চলো।
গাছ পরে দেখবো নি আমরা।
পেয়ে গেছে খেলা।
হয় বা খেলটা পড়ে গেছে, সব খেলটা পড়ে গেছে। তুমি এটা না খেলো করো, আব্বু হাত লাগে গেছে। হ্যাঁ
পাশে পাশে।
ও পাশে হাতে মোবাইল ধরে আছে, তোমাকে কেমন করে নেবো নি?
এটি।
হয় ভিডিও বানাইছি। চলো আমরা টাটা বাই বাই দিয়ে দিই। হ্যাঁ না কা ভিডিও আজকের মতো শেষ, বানান না হয় হয়েছে।
হ্যাঁ। মা। আচ্ছা।
তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকে তেমন খাস কোনো কিছু নাই ব্লগে।
মা।
তো আবরে বাই বাই দাও তো, না দাও বাই বাই দাও, বাই বাই।
দাদা।
যা যা বাই বাই কভার করছি করছি, যা যা
দাদা।
টাটা, এবার টাটা দিছে। তো বাই বাই।
Bye bye.